সম্পর্কে, গাভী পালন সম্পর্কে আপনার সম্যক জ্ঞান থাকতে হবে। আপনি জ্ঞান ছাড়া যদি আবেগের বশে চলে আসেন, আপনার বিপদে পড়ার সম্ভাবনা অনেক বেশি। যখন ছোটো পরিসরে শুরু করবেন, ধীরে ধীরে আপনি কাজ করতে করতে শিখবেন যে কোন জায়গাটাতে আপনাকে কাজ করতে হবে, কোন জায়গাটা কীভাবে ম্যানেজ করবেন, সেটা আপনার সময়ের পরিক্রমায় এবং আপনার অভিজ্ঞতার আলোকে করবেন এবং শিখবেন।
করবেন এবং শিখবেন।
এখন আমার খামারে প্রায় 60টার মতো গাভী আছে।
প্রতিদিন কত লিটার দুধ উৎপাদন হয়?
প্রতিদিন আমাদের উৎপাদন এখন ±600 কেজি।
600 কেজি প্রতিদিন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আরেকটি খামার দেখাবো, সেটিও গাভীর খামার। এই খামারটির অবস্থান হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের তোতারখিল গ্রামে। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা দিদারুল আলম ভাইয়ের খামারে এখন আমরা অবস্থান করছি। এটি বিশাল একটি গাভীর খামার। আমরা এখানে এসে আসলে মুগ্ধ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী বাছুরে কিন্তু আসলে খামারটি পরিপূর্ণ, আমরা যেমনটি দেখেছি এখানে। এই খামারটিতে বাছুর রয়েছে 30 থেকে 35টি এবং গাভী যেগুলো দুধ দিচ্ছে সেগুলো রয়েছে 60টির মতো। তো আমরা এই খামারের যিনি স্বত্বাধিকারী বা মালিক দিদারুল আলম ভাই, আমরা দিদারুল আলম ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে ওনার সফলতার গল্পটা। আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, বেশ ভালো। আপনার খামারে এসে ভালোই লাগছে আসলে।
আসলে আমরা তো প্রকৃতিকে ভালোবাসি এবং এটা একটা প্রাকৃতিক জিনিস, সবাই প্রকৃতির কাছে আসতে চায়।
কেমন আছেন খামার করে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, প্রাকৃতিক পরিবেশে সবাই ভালো থাকে।
ভালো বলতে শুরু আপনি তো ব্যাংক কর্মকর্তা ছিলেন, তো খামারের দিকে আসলে আসাটা কিভাবে?
আমি ব্যাংক আসলে আমার চাকরি জীবনের শুরু থেকে খামার শুরু করা হয়। আমি 2008 সালে ব্যাংকে জব শুরু করি, ঠিক একই বছরে আমার খামারও শুরু হয়েছে, খুব ছোটো স্কেলে। সেটা আস্তে আস্তে সময়ের পরিবর্তনে আজকে 17 বছরে এই পর্যায়ে এসে পৌঁছাইছে।
শুরুটা কয়টা দিয়েছিল আপনার?
শুরুটা ছিল 4টা গরু দিয়ে, সেগুলো গাভী ছিল না, তখন সেগুলো ষাঁড় গরু ছিল, সেগুলো কোরবান কেন্দ্রিক গরু কেনা হয়েছিল, সেটা দিয়ে শুরু আজকের যাত্রা।
গাভী 4টা ছিল। এই যে বিশাল একটা আসলে খরচ বা বিশাল একটা প্রজেক্ট, এগুলো আসলে মেনটেনটা কিভাবে করা হয়?
এটা মেনটেন করার জন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আপনি প্রথমেই এত বড় খামার ম্যানেজমেন্ট করতে পারবেন না। আপনি যখন ছোটো পরিসরে শুরু করবেন, ধীরে ধীরে আপনি কাজ করতে করতে শিখবেন যে কোন জায়গাটাতে আপনাকে কাজ করতে হবে, কোন জায়গাটা কীভাবে ম্যানেজ করবেন, সেটা আপনার সময়ের পরিক্রমায় এবং আপনার অভিজ্ঞতার আলোকে করবেন এবং শিখবেন।
করবেন এবং শিখবেন।
এবং প্রতিনিয়ত আমরা শিখছি, মানে এমন না যে আমি এখনও শিখে ফেলেছি পুরোপুরি, প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসতেছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে আমরা নতুনভাবে শিখছি এবং নতুন জ্ঞান অর্জন করছি, সেটা আবার অ্যাপ্লাই করে দেখছি।
বর্তমানে আপনার খামারে কয়টা গাভী আছে?
বর্তমানে আমার খামারে প্রায় 60টার মতো গাভী আছে।
প্রতিদিন কত লিটার দুধ উৎপাদন হয়?
প্রতিদিন আমাদের উৎপাদন এখন ±600 কেজি প্রতিদিন।
600 কেজি প্রতিদিন, মাশাআল্লাহ। আর বিক্রিটা কি মানে এখান থেকেই চারদিকে ছড়িয়ে পড়ে নাকি?
এখান থেকে আমরা চারদিকে দেই, আমাদের চন্দ্রগঞ্জে যায়, দত্তপাড়া যায়, মান্দারিতে যায় এবং লক্ষ্মীপুরে যায়।
এছাড়া লক্ষ্মীপুর জেলার বাইরে কোনো জেলাতে যায় কিনা?
লক্ষ্মীপুর জেলার বাইরে আপাতত যাচ্ছে না, তবে আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে দুধ থেকে প্রক্রিয়াজাত যে খাদ্য সেটা আমরা তৈরি করব প্রোডাক্ট, যেমন দই, তারপর হচ্ছে চিজ, তারপর হচ্ছে ভালো মিষ্টি, সেগুলো হয়তো আমরা অনলাইনের মাধ্যমে অন্যান্য জেলাতেও পাঠাতে পারি।
মাশাআল্লাহ। দর্শক, শুধু গাভী পালন নয়, গাভী পালনকে ছাড়িয়ে তিনি কিন্তু আসলে যে আপনাদেরকে একটি প্ল্যানের কথা বলেছেন, চমৎকার একটি প্ল্যান, যাতে করে দধি উৎপাদন করা যায়, সেদিকেও আসলে তিনি ঝুঁকছেন। তো তার প্রিপারেশন কেমন হয়েছে এতটুকু পর্যন্ত?
তার প্রিপারেশন হিসেবে আমরা লক্ষ্মীপুরে এখন স্টেডিয়াম রোডে একটা সেলস সেন্টার নিয়েছি। সেখানে আমাদের দুধ সংরক্ষণের ব্যবস্থা আছে, দুধ পাস্তুরাইজ করার ব্যবস্থা আছে, দই বানানোর ব্যবস্থা আছে এবং মাঠা বানানোর ব্যবস্থা আছে।
এগুলো আস্তে আস্তে শুরু হয়ে গেছে অলরেডি।
এগুলো আস্তে আস্তে শুরু হয়ে গেছে, তবে পাস্তুরাইজেশন এখনও শুরু হয় নাই, মেশিন সেট আপ করা হয়েছে, কিছু প্রক্রিয়া বাকি আছে, সেগুলো শেষ হলে আমাদের তখন ফুল প্লেজে কাজ শুরু হবে।
আচ্ছা, বাছুরগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, এখান থেকে আমরা বাছুর বিক্রি করব, যেগুলো বাছুর বিক্রির উপযোগী হবে সেগুলো থেকে আমরা কিছু বাছুর বিক্রি করব, আর কিছু বাছুর আমাদের খামারের জন্য রেখে দিব, যেগুলো আমাদের পরবর্তীতে যেগুলো বৃদ্ধ হয়ে যাওয়া গাভী বা যেগুলো আমাদের আর ভালো উৎপাদন করছে না, ওগুলো রিপ্লেসমেন্ট হিসেবে আমাদের বাছুরগুলো ওই জায়গাটা দখল করে নেবে।
বাছুর এখন কয়টা আছে
বাছুর এখন প্রায় 30 থেকে 35টা আছে, ছোটো বড় মিলায়।
ছোট বড় মিলিয়ে? এগুলার প্রাইস কি আসলে বলা যায় কি না আসলে এখনকার?
এগুলোর প্রাইস তো আসলে ভ্যারি করে সময়ের উপরে, কোন সিজনে আমরা বিক্রি করছি, কোন সাইজের বিক্রি করছি, কোন জাতের বিক্রি করছি। এবং
মানে এখন কি দাম বলা যাবে এখানে, কোন প্রাইস, কোনগুলোর দাম আসলে কেমন, এটা কি বলা যাবে?
আসলে এক্স্যাক্টলি বলা এখন ডিফিকাল্ট, কারণ হচ্ছে যেহেতু এখন কোরবানির আগের সিজন, এখন গরুগুলোর বিক্রি কম আছে, এগুলো আবার একটা বিক্রির সিজন থাকে, যেমন কোরবানির পরপরই আবার বিক্রি শুরু হবে, তখন গিয়ে বাজার মূল্যের উপর নির্ধারণ করে, বাজার পরিস্থিতির উপর নির্ভর করে দাম নির্ধারণ হবে।
অর্থাৎ বাজার যখন যেটা যাবে তখনই।
এটা 50-60 থেকে শুরু করে 1,20,000 পর্যন্ত বাছুরের দাম ওঠে। এটা হচ্ছে জাতের উপর নির্ভর করে, তার গ্রোথ পারফরমেন্স এবং তার দুধ দেওয়ার পসিবিলিটি কতখানি, কত লিটার দুধ দিতে পারে সেই সম্ভাবনার উপর নির্ভর করে দাম নির্ধারণ হয়।
এখন কি চাইলেই কেউ কি বাছুর বা আপনার যারা যে গাভীগুলো দুধ দিচ্ছে এগুলো কি কিনে নিতে পারবে বা আপনারা দেবেন এরকম?
হ্যাঁ, এখনও আমরা বিক্রি করি, যদি আমাদের সুইটেবল হয়, দামে বনে এবং আমাদের জন্য সুবিধাজনক হয়, তাহলে আমরা বিক্রি করি।
বুঝতে পেরেছি। শুরুটা যখন একজন মানুষ শুরু করতে চায় তখন আসলে তাকে কি পরামর্শ দেবেন? এক্ষেত্রে আসার জন্য আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেসব বিষয়গুলো সেগুলো সম্পর্কে যদি একটু মানুষকে পরামর্শ দিতেন।
এখানে দুইটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে আপনার এটা পালন সম্পর্কে, গাভী পালন সম্পর্কে আপনার সম্যক জ্ঞান থাকতে হবে। আপনি জ্ঞান ছাড়া যদি আবেগের বশে চলে আসেন, আপনার বিপদে পড়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আপনি যদি কারো সাফল্যের গল্প শুনে যে আমি কীভাবে সফল হব, দৌড় দিয়ে গিয়ে গরু কিনে নিয়ে আসেন এবং একটা শেড টেড বানায় ফেলেন, তাহলে আপনার ঝুঁকিতে পড়ার সম্ভাবনা অনেক বেশি। আপনাকে ধীরে ধীরে আগে কয়েকটা খামার ঘুরতে হবে, খামারের থেকে দেখতে হবে কাজকর্মগুলো কীভাবে হয়, এই ব্যাপারে ভালো জ্ঞান অর্জন করার পরে আপনি ছোটো আকারে শুরু করবেন এবং চেষ্টা করবেন যে মূলধন বিনিয়োগ যেটা, মানে ইনফ্রাস্ট্রাকচার বা ঘর টর বানানোর ক্ষেত্রে যে খরচটা, এটা কম রাখার জন্য। কম রেখে আপনি গরু কিনবেন অল্প কয়েকটা, সেগুলো দিয়ে আপনি শিখবেন এবং একই সাথে ট্রেনিং নেওয়ার চেষ্টা করবেন। ট্রেনিং নিয়ে সম্যক ধারণা লাভ করার পরে আপনি খামারটা শুরু করবেন। করবেন যে তাও ছোটো স্কেলে করবেন, যাতে আপনার এক্সিটটা যদি করতে হয় কোনো কারণে লস বেশি না হয়। এই প্রিপারেশন নিয়ে এবং ধীরে ধীরে আগানো। হুট করে অনেক টাকা ইনভেস্ট করে আপনি যদি খামার করতে যান, সেক্ষেত্রে আপনার হতাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
এই জন্য ধীরে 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 আগানোটা এবং জ্ঞান অর্জন করে এবং আপনার খামার সাথে নিজেকে এঙ্গেজ থাকতে হবে।
বর্তমানে
আপনি দূর থেকে যদি করার প্ল্যান করেন যে আমি একটা জায়গায় আছি, আমি এটা এডিশনাল হিসাবে এই খামারটা করবো, তাহলে আপনাকে বলবো যে আপনি করেন না। তাহলে
বর্তমানে আপনি কেমন আছেন এই খামারটি দিয়ে আসলে?
আলহামদুলিল্লাহ আমার যা আছে তা নিয়ে আমি বেশ হ্যাপি বলবো, কারণ আমার প্রত্যাশা হচ্ছে আল্লাহ তাআলা যেটুকুন রেখেছেন সেটুকুনি হবে, এর বেশি আশা করার দরকার নাই, এতে সন্তুষ্ট থাকাটা হচ্ছে জরুরি কথা।
ঠিক আছে দর্শক শ্রোতা, আমরা একজন সফল উদ্যোক্তার গল্প শুনেছি আজকে। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কি আসলে আরো কিছু বলার আছে কিনা?
আমি বলবো আপনারা যে যেই কাজটাই করেন সেটাকে ইবাদতের মতো করে নেবেন, মন প্রাণ দিয়ে ওটাকে মনোযোগ দিয়ে করবেন, তাহলে সেখানে সাফল্য আসবে। কিন্তু যদি বিচ্ছিন্ন চিন্তাভাবনা করি আমরা, আজকে এটা কালকে ওটা, এবং অন্যের সাফল্যের ক্ষেত্রে সেদিকে দৌড় দেই, তাহলে আমাদের সাফল্য আসবে না। আমি কোনটাতে ভালো, কোনটাতে আমার মনের আগ্রহ আছে, সেটাকে আমার ধারণ করে সেই কাজটা আমার করতে হবে, সেটা যেই পেশাই হোক না কেন, এবং মন প্রাণ দিয়ে উজাড় করে সেই কাজটাই করতে হবে, তাহলে ইনশাআল্লাহ সাফল্য আসবে।
মাশাআল্লাহ, চমৎকার পরামর্শ। কোন কোন জাতের গাভী এখন রয়েছে খামারে?
আমাদের এখানে ফ্রিজিয়ান আছে সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে শাহিওয়াল কিছু আছে, জার্সি।
ফ্রিজিয়ান, শাহিওয়াল আর হচ্ছে জার্সি, এই তিন জাত।
ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং জার্সি, এই তিন জাতের গাভী গরু বেশি আছে।
এদের মধ্যে সবচেয়ে দুধ উৎপাদনের সেরা কোনটা আমরা বলবো?
ফ্রিজিয়ান, তারপর হচ্ছে জার্সি।
ফ্রিজিয়ানটা সেরা।
শাহিওয়াল তো দুধ দেয় না, ওগুলো হচ্ছে ষাঁড়ের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে, চিনি। আচ্ছা, আর আপনার যেই এখন দুধ দিচ্ছে ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি রয়েছে, এক্ষেত্রে কত লিটার থেকে কত লিটার পর্যন্ত উৎপাদন থেকে আছে বর্তমানে আপনার রানিং চলছে?
আমাদের রানিং 10 থেকে 22 লিটার পর্যন্ত আছে,
22 হাইয়েস্ট।
হাইস্ট 22।
ঠিক আছে, আপনার খামারে দুধের প্রাইস কেমন করে দেন আসলে?
এটা আসলে আমাদের কয়েক রকমের যায়। যারা সারা বছরব্যাপী কন্ট্রাক্ট থাকে তারা হচ্ছে মিষ্টি দোকানগুলোর সাথে আমাদের একটা প্রাইস থাকে, সেটা একটু স্লাইটলি কম। আর হচ্ছে খুচরা বিক্রয়, খুচরা বিক্রয়ের জন্য আমাদের প্রাইস হচ্ছে 100 টাকা, কারণ আমরা আমাদের দুধের মান নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করি না। আমাদের দুধের মান নিয়ন্ত্রণ করার জন্য বা মান চেক করার জন্য মেশিন আছে, স্বয়ংক্রিয় মেশিন, সেখানে আমাদের দুধে কোনো পানি মেশানো থাকলেও চেক করা সম্ভব এবং ফ্যাটের লেভেলও চেক করা সম্ভব।
চমৎকার।
যার কারণে আমরা যেহেতু দুধের মান নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, আমাদের প্রাইসটা একটু অনেকের কাছে বেশি মনে হতে পারে। মার্কেটে হয়তো কেউ কেউ 90 টাকাও বিক্রি করে, 80 টাকাও বিক্রি করে, বাট আমরা 100 টাকায় বিক্রি করি। বাট না, এটা খুচরা, এটা হচ্ছে রিটেল সেল।
পাইকারি, খুচরা
আর পাইকারিটা আমাদের একটু কম আছে, সেটা আমরা কাস্টমার টু কাস্টমার যে ডিলিং পার্সোনাল সেটার উপরে, সেটা 75 থেকে 80-র মধ্যে।
কত টাকা? ঠিক আছে দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি, আমরা আবারও কথাটি আপনাদেরকে বলছি, এখন আমরা অবস্থান করছি লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের তোতারখিল গ্রামের যেই একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা দিদারুল আলম ভাইয়ের বিশাল যেই গাভীর খামার রয়েছে, আমরা সেখানে রয়েছি। আপনারাও চাইলে আসলে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন। দিদারুল আলম ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন দর্শকদের।
আমার মোবাইল নাম্বার, ব্যক্তিগত মোবাইল নাম্বার হচ্ছে 01671568741।
দর্শক, যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের তথ্য নিতে চাইলে অবশ্যই আমাদের যেই দিদারুল আলম ভাই রয়েছেন ওনার কাছে আপনারা যোগাযোগ করবেন। তিনি ভালো মনের মানুষ, আমরা যতটুকু আসলে দেখেছি আপনাদেরকে সহযোগিতা করবে। দুধ থেকে শুরু করে তিনি আরও যেসব পণ্য এখন উৎপাদন করতে যাচ্ছে দুধ দিয়ে, সেগুলো থেকে শুরু করে এবং গাভীর বাছুর আপনারা চাইলে দিদারুল আলম ভাইয়ের কাছ থেকে আসলে নিতে পারবেন। তাই নিতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে। এবং সাথে সাথে যদি লক্ষ্মীপুর শহরের মধ্যে কেউ দুধ নিতে চায়, আমাদেরকে ফোন করলে আমরা আমাদেরকে দুধ পৌঁছে দিতে পারবো। লক্ষ্মীপুর শহরের স্টেডিয়াম রোডের মুখেই আমাদের দুধ বিক্রয় কেন্দ্র আছে, সেখানে আমাদের স্বয়ংক্রিয়ভাবে প্যাকেজিং করা হয় এবং দুধের মান নিয়ন্ত্রণ করে পৌঁছানোর ব্যবস্থা আছে।
ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আজকে আমরা এখানে রাখছি। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।